ন ডরাই ছবিতে অনবদ্য অভিনয়ের জন্য পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার শ্রেষ্ঠ অভিনেত্রীর স্বীকৃতি। তখনই বুঝিয়ে দিয়েছিলেন তার অভিনয় নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। এবার দাগি ছবিতে আরও একবার নিজের দক্ষতার ছাপ রাখলেন, তাও একটি সীমিত পরিসরের চরিত্রে অভিনয় করেই। ঈদে মুক্তি পাওয়া তারকাবহুল এই সিনেমায় অন্যান্য চরিত্রের তুলনায় তার স্ক্রিন টাইম তুলনামূলকভাবে কম হলেও সুনেরার অভিনয় আলাদা করে নজর কেড়েছে। স্পষ্ট করে দিয়েছেন, চরিত্রের দৈর্ঘ্য নয়, চরিত্রে প্রাণ আনার সক্ষমতাই একজন শিল্পীর আসল পরিচয়। সুনেরাহ বলেন, যখন দাগির প্রস্তাব আসে আমি একবারও দেখিনি চরিত্রটা কত বড়, কে সহশিল্পী, নাকি এটা মুখ্য না পার্শ্ব চরিত্র। কারণ আমি জানি আমি কোথায় দাঁড়িয়ে। ন ডরাইতে আমি পুরো গল্পের কেন্দ্রবিন্দুতে ছিলাম, আর দাগিতে একটি ছোট চরিত্র করেছে, কিন্তু দুটোর প্রতি আমার দায়বদ্ধতা ছিল সমান। তিনি আরও বলেন, হলিউডের অনেক শিল্পীও স্ক্রিন টাইম নয়, চরিত্রের গুরুত্ব দেখে কাজ বেছে নেন। আমিও তাই করি। চরিত্রটা আমাকে কতটা টানে সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। দর্শকের ভালোবাসা তাকে আরও সাহসী করে তুলেছে। ভাবতেই পারিনি এত ছোট্ট একটি চরিত্র অভিনয় করেও দর্শক আমাকে এতটা গুরুত্ব দেবে। ওরা আমার অভিনয়ের প্রশংসা করছে, খোঁজ নিচ্ছে, এটা আমার কাছে অভাবনীয়। আমি কৃতজ্ঞ। এতটা ভালোবাসা পাওয়ার কথা ভাবিনি, প্রত্যাশার বাইরে প্রশংসা পাচ্ছে। সুনেরাহ যেন আরও একবার প্রমাণ করলেন, ভালো অভিনয়ের জন্য বড় চরিত্র নয়, দরকার বড় মনের।